কলকাতার কাছে দিনের দিনে ঘুরে আসার অন্যতম সেরা ঠিকানার খোঁজ দেব আমার আজকের এই ভিডিওটিতে। হাতে যদি থাকে একটা দিন, তাহলে অল্প খরচে অত্যন্ত মনোরম পরিবেশে মন্দির দর্শনের সঙ্গে উপভোগ করতে পারেন গঙ্গাবক্ষে নৌকা বিহার, সঙ্গে চাক্ষুষ করতে পারেন সূর্যাস্তের এই অপরিসীম সৌন্দর্যকে। আজকের ভিডিওটিতে থাকছে মুকুন্দনগর গঙ্গার ঘাট, সঙ্গে ত্রিশক্তি মন্দির, সঙ্গে গঙ্গাবক্ষে নৌকা বিহার। আজ জানতে পারবেন এই মুকুন্দনগরের গঙ্গার ঘাটে আপনারা কিভাবে আসবেন, এসে আপনারা কি কি দেখবেন, খাবারের কি ব্যবস্থা আছে, খরচই বা কত, থাকছে সমস্ত তথ্য। বন্ধুরা, আমার নাম পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দেওয়ার অনুরোধ রইল। প্রথমেই বলি, মুকুন্দনগর গঙ্গায় আপনারা কিভাবে আসবেন। মুকুন্দনগর গঙ্গায় আসতে হলে শিয়ালদহ থেকে রানাঘাটগামী যে কোনো লোকাল ট্রেনে পনেরো টাকার বিনিময়ে আপনাকে চলে আসতে হবে চাকদাহ বা চাকদহের পরের স্টেশন পায়রাডাঙ্গাতে। আমার মনে হয় পায়রাডাঙ্গা রেল স্টেশনে নামলে বেশি সুবিধা হবে। পায়রাডাঙ্গা নামার পর সামনের দিকের যে রেলগেট রয়েছে সেই রেলগেটের বাঁ দিকে আসবেন। বাঁ দিকে এসে দেখতে পাবেন রাস্তার উপর অনেক টোটো দাঁড়িয়ে আছে। টোটো শেয়ার করে কুড়ি থেকে পঁচিশ টাকার বিনিময়ে চলে আসতে পারেন মুকুন্দনগর গঙ্গায়, বা আপনি একশো থেকে দেড়শো টাকার বিনিময়ে পুরো টোটো রিজার্ভ করেও মুকুন্দনগর গঙ্গায় আসতে পারেন। এখানে এসে আপনারা কি কি দেখবেন? এখানে এসে প্রথমে দেখবেন মুকুন্দনগর ঘাটের সঙ্গেই রয়েছে শিব মন্দির ও কালী মন্দির, আর অল্প দূরত্বের পাশেই রয়েছে লোকনাথ মন্দির, আর লোকনাথ মন্দিরের পাশ দিয়ে একটু এগিয়ে গেলেই রয়েছে ত্রিশক্তি মন্দির। সঙ্গে এখানে করতে পারেন নৌকা করে গঙ্গাবক্ষে নৌকা বিহার, সঙ্গে থাকছে ও অপূর্ব সুন্দর সূর্যাস্ত দর্শন। সূর্যাস্ত দেখে এখান থেকে বেরোতে আপনাদের সন্ধ্যাই হয়ে যাবে। তাই সন্ধ্যার পরবর্তী যে মন্দির প্রাঙ্গণের দৃশ্য, সত্যি সেটাও খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে। যারা দূর থেকে গাড়ি বা বাইকে আসতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে কোনো অসুবিধা নেই। এখানে গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। চার চাকা গাড়ির ক্ষেত্রে পার্কিং চার্জ কুড়ি টাকা, টোটো বা বাইকের ক্ষেত্রে দশ টাকা। মুকুন্দনগরে পৌঁছানোর পর ঘাটের পাশে কালী মন্দির ও শিব মন্দিরে প্রবেশ করুন এই প্রবেশ পথ দিয়ে। এখানে প্রবেশ করে প্রথমেই আপনারা চলে আসুন মুকুন্দনগর গঙ্গার ঘাটে, যে ঘাটের আপনারা চাইলে গঙ্গাবক্ষে স্নান করতে পারেন। জামা কাপড় পরিবর্তন করার জন্য মহিলাদের এখানে আলাদা জায়গারও ব্যবস্থা করা রয়েছে। সঙ্গে দর্শন করতে পারেন, পাশেই রয়েছে খুব সুন্দর দেখতে এই শিব মন্দির। এখানে আপনারা মহাদেবের পুজো দিতে পারেন। শান্ত নিরিবিলি এই সুন্দর পরিবেশে মন্দির প্রাঙ্গণ আপনারা কিছুটা সময় ঘুরেও দেখতে পারেন। সঙ্গে চাইলে কিছুটা সময় এখানে বসেও কাটাতে পারেন। জায়গাটি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজানো গোছানো। শিব মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে কালী মন্দির। এখানে এসে আপনারা কালী মাতার পূজা দিতে পারেন। জাগ্রত মায়ের এই মন্দিরে সারাদিন দূর দূরান্তরের বহু মানুষের সমাগম ঘটে।
মন্দিরটি ছোটখাটো হলেও বেশ সুন্দর। মন্দির প্রাঙ্গণটি সম্পূর্ণ সবুজে মোড়া, সঙ্গে এখানে রয়েছে বেশ কিছু পশুদের স্ট্যাচু। এছাড়া মন্দির প্রাঙ্গণে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি আর রয়েছে মহাদেবের মূর্তি। সন্ধ্যার পরে এই মহাদেবের মূর্তির চারপাশে ফোয়ারারও ব্যবস্থা করা হয়, বিশেষ কারণে আজ বন্ধ ছিল। কিছুটা সময় কাটিয়ে চলে আসুন, পাশেই রয়েছে লোকনাথ বাবার মন্দির। মন্দিরটি অপূর্ব সুন্দর দেখতে। এখানে লোকনাথ বাবার ভোগের প্রসাদও পাওয়া যায়। মন্দিরটির উপর থেকে গঙ্গাবক্ষের অসাধারণ সৌন্দর্যও দেখতে পাওয়া যায়। লোকনাথ বাবার মন্দিরের উপরে উঠে লোকনাথ বাবাকে দর্শন করে এখানে কিছুটা সময় আপনারা বসেও কাটাতে পারেন। অল্প কিছু সময় এই মন্দিরে কাটিয়ে মন্দিরের সামনের দিকে গঙ্গার পাশ দিয়ে দু তিন মিনিট হাঁটা পথে গঙ্গাবক্ষের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যান ত্রিশক্তি মন্দিরে। এই জায়গাটিও বেশ সুন্দর, ভালো লাগবে কিছুটা সময় কাটাতে। মন্দিরটি খুব বড় না হলেও জায়গাটিকে বেশ ভালো লাগবে। ছোটখাটো খুব সুন্দর এই মন্দির প্রাঙ্গণ জুড়ে রয়েছে এক অদ্ভুত শান্তি, আর এখানে বিরাজ করছেন একসঙ্গে ত্রিশক্তি। সবার প্রথমেই রয়েছে আদ্যা মা, তার পাশে রয়েছে মা ভবতারিণী, আর একদম শেষে রয়েছে তারা মা। ত্রিশক্তি মন্দিরের ঠিক উল্টো দিকে ত্রিশক্তি মন্দিরের সামনে রয়েছে এক বিশাল বড় শিবলিঙ্গ। শিবরাত্রির দিন এখানে প্রচুর মানুষের ভিড় হয়। এই ত্রিশক্তি মন্দির দেখে ত্রিশক্তি মন্দিরের পাশ দিয়েই সামান্য একটু এগিয়ে গিয়ে আপনারা দেখতে পাবেন এখানে নির্মীয়মান আরেকটি মন্দির, যার কাজ অসম্পূর্ণ অবস্থায় রয়েছে। একটি বিশাল বড় বাঁধানো পুকুরের মাঝখানে এই মন্দিরটিকে নির্মাণ করা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক আমাকে আরও মোটিভেট করে আরও ভালো ভিডিও তৈরি করার জন্য। গঙ্গা নদীর পাশে এরকম অনেকগুলো মন্দিরের একত্র সহাবস্থান যে কোনো জায়গায় হঠাৎ করে দেখতে পাবেন না। যদি দেখতে হয় আসতে হবে এই মুকুন্দনগর গঙ্গায়, যেখানে একসঙ্গে গঙ্গার পাশে রয়েছে বেশ কয়েকটি অপূর্ব সুন্দর মন্দির। এই পুকুরের মাঝে নির্মীয়মাণ মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ধ্যানে মগ্ন মহাদেব। পুকুরের মাঝে নির্মিত মন্দিরটির নির্মাণ কাজ এখন বন্ধ রয়েছে, কারণ যিনি এই মন্দিরটি তৈরি করছিলেন তিনি ইহলোক ছেড়ে পরলোক যাপন করেছেন। তার আত্মার শান্তির জন্য তাকে এই মন্দিরের সামনেই কবর দেওয়া হয়েছে। শান্ত মনোরম এই পরিবেশে এসে বেশ ভালোই লাগবে কিছুটা সময় এখানে কাটিয়ে যাওয়ার জন্য। মুকুন্দনগর গঙ্গার ঘাটের পাশে যে কালী মন্দির রয়েছে তার পাশ দিয়ে সামনের দিকে আরও কিছুটা চলে আসুন। সামনের দিকের মোড় ঘুরে এখানে আসলেই দেখতে পাবেন গঙ্গার পাড়টি বেশ বাঁধানো রয়েছে।
অনেক বসার জায়গা করা রয়েছে, সাজানো গোছানো রয়েছে। এখানে আপনারা এসে কিছুটা সময় গঙ্গাবক্ষের সৌন্দর্য উপভোগ করতে পারেন। মাথাপিছু পঁচিশ টাকার বিনিময়ে আপনারা এখানে নৌকায় করে গঙ্গা ভ্রমণে বেরোতে পারেন আর উপভোগ করতে পারেন গঙ্গাবক্ষের অসাধারণ সৌন্দর্যকে। তবে এই নৌকা ভ্রমণ আপনারা সূর্যাস্তের ঠিক আগে করবেন, তাহলে এক অনন্য অভিজ্ঞতার সঞ্চার হবে আপনার মধ্যে। এই মুকুন্দনগর গঙ্গায় অনেকেই ঘুরতে আসেন, কিন্তু এই নৌকা বিহার না করেই তারা ফিরে চলে যান। তাই তারা যে কি হারান সেটা তারা জানে না। এই ভিডিওটি দেখুন। এই মুকুন্দনগর গঙ্গায় সূর্যাস্তের সময় গঙ্গাবক্ষের এমন সৌন্দর্যই দেখা যায়। তাই আপনারা যারা ঘুরতে আসবেন এই সূর্যাস্তের সময় নৌকা ভ্রমণ করতে একদম ভুলবেন না। অসাধারণ লাগবে এই গঙ্গাবক্ষের সৌন্দর্যকে। বেড়াতে এসে খাওয়া দাওয়া করবেন না তাই কখনো হয়? এই মুকুন্দনগর গঙ্গার পাশে রয়েছে খাওয়া দাওয়ার জন্য মন্দিরের উল্টো দিকে রাস্তার পাশে বেশ কিছু খাবারের স্টল। এছাড়া এখানে খাওয়া দাওয়া করার জন্য সবথেকে জনপ্রিয় হলো ঠিক গঙ্গার পাশেই অবস্থিত এই আম্রপালি রেস্টুরেন্ট। ত্রিশক্তি মন্দির পার করে এক মিনিট দূরত্বের মধ্যেই রয়েছে এই আম্রপালি রেস্টুরেন্ট। ভ্যারাইটি ধরনের খাবার আপনারা এই রেস্টুরেন্টে পেয়ে যাবেন। চিকেনের আইটেম থেকে শুরু করে রাইস সব কিছুই কিন্তু এখানে পাবেন। এই রেস্টুরেন্টটি শান্ত ও মনোরম পরিবেশে অবস্থিত। এখানকার খাবার দাবারের কোয়ালিটির মান যথেষ্টই ভালো। আমি নিজে খেয়ে দেখেছি, আমার কিন্তু ভালোই লেগেছে। মেনু কার্ড শেয়ার করা হলো, প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। যদি মুকুন্দনগর গঙ্গায় আপনারা দুপুরবেলা এসে পৌঁছান তাহলে সমস্ত অ্যাক্টিভিটিস করে এখান থেকে বেরোতে আপনাদের সন্ধ্যা হয়ে যাবে। তাই সন্ধ্যার সময় বেরোনোর আগে আপনারা অবশ্যই সন্ধ্যাবেলার পর অর্থাৎ রাতের বেলা এই মুকুন্দনগর গঙ্গার যে সৌন্দর্য, যে বিভিন্ন মন্দিরগুলো রয়েছে তার যে সৌন্দর্য, সেগুলো একবার উপভোগ করে নিন, তারপরে বেরিয়ে পড়ুন এখান থেকে। রাতের বেলার এই কালী মন্দিরের সৌন্দর্য উপভোগ করে চলে আসুন, অল্প দূরত্বেই পাশেই রয়েছে লোকনাথ বাবার মন্দির। রাতের বেলায় লোকনাথ বাবার এই মন্দিরকে দর্শন করতে বেশ ভালো লাগছে। লোকনাথ বাবার মন্দিরের এই উপরের অংশে রাতের বেলায় এসে আপনারা কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন, ভালো লাগবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ট্যুরটি করতে খরচ কত হতে পারে? এই ট্যুরটি করতে খরচ বেশি হবে না। শিয়ালদাহ থেকে যদি ট্রেনে আসেন, পায়রাডাঙ্গা রেল স্টেশন পর্যন্ত ট্রেন ভাড়া পড়বে মাত্র পনেরো টাকা। সেখান থেকে টোটো করে আসলে পার হেড খরচ পড়বে পঁচিশ টাকা। এখানে এসে এখানকার মন্দিরগুলোতে কোনো এন্ট্রি ফি নেই, আর মাথাপিছু পঁচিশ টাকার বিনিময়ে আপনারা এখানে নৌকা বিহার করতে পারেন। খাওয়া দাওয়া যদি আম্রপালি রেস্টুরেন্টে করেন তাহলে পার হেড একশো সত্তর থেকে একশো আশি টাকার মতো খরচ হতে পারে। আম্রপালি ছাড়া অন্য কোথাও করলে একশো টাকার মধ্যে হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে দেওয়ার অনুরোধ রইল। এতে আমার চ্যানেলের পরের ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।